তোমরা কি সেই যুবক? একবার রাসূলের জামানার ইতিহাসকে খুলে দেখো আর তোমাদের জিন্দেগিটাকে মেলাও। আজকে অনেক আসমান জমিন পার্থক্য রয়েছে, আসমান জমিন পার্থক্য রয়েছে। তার 1 নম্বর কারণ হচ্ছে শিক্ষার অভাব। আমি কয়েকটি কারণ বলবো, তার মধ্যে 1 নম্বর কারণ হচ্ছে শিক্ষার অভাব। প্রকৃত শিক্ষা আমাদের যুবকদেরকে আমরা দিতে পারিনি। এর জন্য প্রথম ভূমিকা, এর জন্য প্রথম দায়িত্ব পালন করেননি তার পিতা এবং তার মাতা। এর জন্য প্রথম ভূমিকাতে ভুল রয়েছে তার পিতামাতার। তাদেরকে সঠিক বুঝটা আমরা দিতে পারিনি, এই জন্যই তারা আজকে ইসলাম থেকে আস্তে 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 অনেক দূরে। ইসলামকে তারা বোঝে না, ইসলামকে তারা বোঝার চেষ্টাও করে না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা জুমার সূরা নম্বর 39 আয়াত নম্বর 9-এর ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল, হে নবী তুমি বলে দাও, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলিল আলবাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নবী তুমি বলে দাও যে একজন শিক্ষিত ব্যক্তি আর একজন অশিক্ষিত ব্যক্তি কখনো কি মানে সমান হতে পারে? কখনোই সমান হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে একজন শিক্ষিত ব্যক্তি আর একজন অশিক্ষিত ব্যক্তি কখনো কি সমান হতে পারে? তাহলে এটা কি আমি বলছি নাকি এটা রাসূল বলছেন? যে না, রাসূল পর্যন্ত বলেন, এটা বলেছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ বলছেন যে একজন শিক্ষিত মানুষ আর একজন অশিক্ষিত মানুষ কখনোই সমান হতে পারে না। যেমন দিন রাতের মধ্যে পার্থক্য রয়েছে, যেমন আপনার অন্ধ আর চক্ষুবানের মধ্যে পার্থক্য রয়েছে, তেমনি আপনার শিক্ষা আর অশিক্ষিতের মধ্যে পার্থক্য রয়েছে। আসমান জমিন পার্থক্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আসমান জমিন পার্থক্য রয়েছে একজন শিক্ষিত আর একজন অশিক্ষিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামা ইয়াতাযাক্কারু উলিল আলবাব। উপদেশ গ্রহণ করবে কারা? উপদেশ গ্রহণ করবে কারা? যারা বিচক্ষণ মানুষ, যারা শিক্ষাগত যোগ্যতা যাদের আছে, এরাই উপদেশ গ্রহণ করবে। তাহলে আপনাকে উপদেশ গ্রহণ করতে গেলেও শিক্ষা দরকার। আপনাকে একটা আমি কথা বললাম বা কথা আপনাকে আমি একটা শোনালাম, এই কথাটা আপনাকে শোচন করতে বা আপনাকে ধারণ করতে আপনার শিক্ষার দরকার রয়েছে। যে আপনাকে আমি কথাটা বলবো, এটাকেও আপনার ধারণ করতে শিক্ষার ক্ষমতা রয়েছে, শিক্ষার দরকার আছে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামা ইয়াতাযাক্কারু উলিল আলবাব, নিশ্চয় জ্ঞানী বিচক্ষণ এরাই উপদেশ গ্রহণ করে, নতএব কোনো মানুষ উপদেশ গ্রহণ করে না। কোনো মানুষ আপনার ইসলাম থেকে বা কোরআন থেকে ফায়দামান হতে পারে না।